করো।
এটা করা গেলে।
Hello guys, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তো আমি মিশো থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তোমাকে দেখাই। তো চলে এসো। হ্যালো গাইস, এবার দেখি পাবেন মোর বৌমা মুই হলো রাধা সাজান। দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
সেই তো সুন্দর। এটা কিসের কাপড়ে?
তো চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
ভালোই তো আছে।
নো।
কাটা।
তো তার জন্য সম্পূর্ণ ভিডিও খান দেখা লাগবে, তো চলো দেখতে থাকো।
এটা কানের, কানের এমন করে বানায়
এটা বাড়িতে বানা যাবে তো।
এটা এটা টিকলি অর্ডার করছি, কিরকম হচ্ছে জিনিসটা, কেমন দেখতে? হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মিশো থেকে এগুলো অর্ডার করা হয়েছে। তো জিনিসগুলো ভালো যাচ্ছে, যে কানের টিকলি, চুড়ি, মালা, তো সুন্দর হচ্ছে, সে পছন্দ হয়েছে।
হ্যাঁ কি
নষ্ট করে যা।
কি হয়েছে?
কান্দিস না, কান্দিস না, এ রাম।
হ্যালো গাইস, দেখতে পাওয়া যাচ্ছেন অনেকগুলো আম কুড়েছি রাত্রিবেলা সকালবেলা। এগুলো আম আমরা আজকে ঝালা খামো, তোমার সাথে শেয়ার করে লিখছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তা চলো দেখতে থাকো, আজকে আমরা আম ঝালা খামো। তো হ্যালো গাইস, দেখতে পাওয়া যাচ্ছেন তোমার দাদা হচ্ছে যে আম মাখা করবে, আবার খামো, যে মরচ লবণ মরচ ঝালা করে দিচ্ছে, যে আম মাখবে, খাবারটা আজকে ভালোই হবে। তা চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আজকে মেলা মানুষ আমরা আম খাবো, আম ঝালা, আর আমের ঝালা তো ভালোই লাগে খাইতে। তা চলো দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগবে। চলো তালা দিবে তেল, লবণ মরিচ দিচ্ছে, তেল চিনি সব কিছু দিয়ে। এত জোরে আম খান না রে, মানছি বইয়া কবে, বাবরে বাপ যে শব্দ করিয়ে আম খাওয়া লাগছেন।
এই টাইম হবে রে, এই সেটটা হবে।
হুম হবে।
হ্যাঁ, এটা তোর মাইয়া তখন ভালো হয় দিয়া।
হ্যালো গাইস, দেখির পর দিচ্ছেন মোর বৌমার রাধা সাজছে, কেমন লাগে দিচ্ছে কমেন্ট করবেন।
বন্ধ।
কি হল, পিঁপড়ে কামড়াইছে? কামড়াইছে
বাবু ঠ্যাংগুলো কি অবস্থা, কি সুন্দর।
কেমন করে পিঁপড়ে কামড়াইছে? কোথায় কি পিঁপড়ে কামড়াইছে?
ইয়ো ইয়ো হানি সিঙ্গার, মুই ডিম দিলুম একটা।
এই ও গো গো গো, এটা করে দাও, এটা করে দাও, এটা করে দাও, এ টাটা।
কি শিখি দেয়া?
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি অনেকদিন পর আমার শ্বশুর বাড়িতে এসেছি।
আজকে আমি।